আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোশিমার পর আর আগের আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহুর মুহুর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থর থর করে কেঁপে উঠবে দরজা জানালা আর তোমার হৃৎপিণ্ড পর মুহূর্তেই তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিক্সায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিক সেদিকে এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখনি। আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা স্বপ্নের চুরুতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ শব্দ না খোলা না খোলা সাওয়ারের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে উষ্ঠে গ্রীবাই অজস্র ধারায় ঝরছে বদলে আশ্চর্য মেঘদল তোমার যে ঠুটে ঠোঁটে চুমু খেয়েছিল উদ্যম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই ঠোঁট নষ্ট খুশে পড়ে সেখানে ফুট ফুটবে এক অনিন্দ গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার মনে হবে নিজেকে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পর মুহূর্তে মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ সহ রাষ্ট্রভ্রতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এ শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া মৃণালের তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র আমি বললাম হুমায়ুন আজাদের আমাকে ভালোবাসার পর হুমায়ুন আহমেদের উপন্যাস একটা আমার ঠিক মনে নাই উপন্যাসের নামও মনে নাই নিয়ে সেখানে জ্বর আসলে সে ডাক্তার মানে রুগীকে পানিতে বারবার চুবাই এটাই নাকি জ্বরের মানে সবচেয়ে বড় আমি দেখি দু দিন জর থাকার পরে এই ফিরতে আমার কোনো কাজ হয় আসলে ক্যামেরা বন্ধ করার মতন